হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে চলে আসলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মায়ের সাথে মুভি দেখতে। তো চলে এসেছি আমরা আজকে স্টার মলে। সেদিন আমাদের শো ছিল অনেক তাড়াতাড়ি, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমরা দেখতে এসেছিলাম আমার বস মুভি। টিকিট বুকিংয়ের অনেকখানি পরেই আমরা হলে ঢুকতে পেরেছিলাম, যেহেতু আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু সকাল সকাল শো ছিল। অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আমরা হলে ঢুকেই পড়লাম। আর আইনক্সের অ্যাম্বিয়েন্স নিয়ে কিছু বলার নেই, এর আগেও এসেছি, খুবই সুন্দর অ্যাম্বিয়েন্স। তারপর আমি আর মা সিনেমাটাকে এনজয় করতে শুরু করলাম। আর সিনেমাটা দেখতে আমার খুবই ভালো লাগছিল, সিনেমাটা সত্যিই খুব ভালো ছিল। আর মুভি স্টোরি কনসেপ্টটা খুবই ইউনিক লেগেছে আমার। আর শিবপ্রসাদ মুখার্জির সিনেমা আমার আর মার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। এরপর মুভি কমপ্লিট করে সোজা চলে গেলাম ফুড কোর্টে লাঞ্চ করতে। আর আমরা খাবার অর্ডার করেছিলাম মশালা কিচেন থেকে। আর আমরা অর্ডার করেছিলাম পিস পোলাও, চিকেন দো পিয়াজা আর তন্দুরি রুটি। তারপর লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়তে এই সুন্দর সফট টয়ের দোকানটা চোখে পড়ে গেল। আর সফট টয়গুলো খুবই কিউট ছিল। তারপর আমরা একটু স্পেন্সার্সে গেছিলাম কিছু টুকটাক কেনাকাটি করতে। তারপর কেনাকাটি করে মল থেকে বেরিয়ে গেলাম। সো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করো। দেখা হবে নেক্সট কোনো এক মিনি ব্লগে। So tata.